এগুলো বড়ই চারা, বল সুন্দরী চারাগুলো অনেক সুন্দর, সবগুলো গ্রাফটিং চারা। আমরা এই চারাগুলো পাইকারি দামে বিক্রি করছি। আমি একটা চারা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই সাইজের চারা আপনারা এই মুহূর্তে পাবেন আমাদের কাছে। এই বল সুন্দরী ভালো মানের চারাগুলো পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাসের মাধ্যমে এবং কুরিয়ারের মাধ্যমে এগুলো সরবরাহ করছি। এই পাশে আরেকটা জাত রয়েছে, এটা হলো ভারত সুন্দরী। এটা অনেক মিষ্টি এবং সাইজে অনেক বড় হয়। চলো ভারত সুন্দরী। আমরা এগুলো পাইকারি দামে বিক্রি করছি। এই চারাগুলো পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে নতুনগুলো গ্রাফটিং করা হয়েছে, এই যে এগুলাতে বের হচ্ছে। এই ভালো মানের চারাগুলো আমাদের কাছে আপনারা পাবেন এবং বেশ ভালো ফলন হয় এগুলো। আপনারা যারা বাগান করতে চান অথবা নার্সারিতে বেচতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দামে এগুলো বিক্রি করে বিক্রি করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।